শুভ্র সকালের স্নিগ্ধ আভায় ফুলেল শুভেচ্ছা। ফুলেরও বিছানায় গানের কথা যে ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানায় ঘুমিয়ে থাকো গো সজনী, ঘুমিয়ে থাকো গো সজনী, ফুলের বিছানায় ঘুমিয়ে থাকো গো সজনী। এ ঘুম যেন নাহি ভাঙে ও প্রাণপ্রিয়া রে, এ ঘুম যেন নাহি ভাঙে। ঘুমের ঘরে স্বপ্নে এসে যাব তোমায় ভালোবেসে, সোনার ময়ূর পঙ্খী নাই, ঘুমিয়ে থাকো গো সজনী। ফুলের বিছানার মতোই সত্যি ফুলের বিছানা সকালবেলা গাছ থেকে ঝরে পড়ছে ফুল, এত চমৎকার ফুল। অথচ এই ফুল কিছুক্ষণ পর সবার পায়ে পদদলিত হয়ে ফুলের সর ভুলুণ্ঠিত হয়ে যাবে। অসাধারণ, অসাধারণ ফুলের বিছানা। গাছ থেকে সকালের ফুলগুলো পড়ে পুরো বিছানা সাজিয়ে ফেলেছে, ফুলেরও বিছানা চমৎকার।